আমি আর তোমাদের দাদাভাই বাইকে করে চলে যাচ্ছি। এখন দুপুর 12টা থেকে 12টা 10-15 এরকম কিছু একটা বাজে। একটা কাজে যাচ্ছি আমরা, মেয়েকে সঙ্গে নিইনি কারণ দুপুরবেলা। আর এতক্ষণ থেকে ভিডিওটা শুরু করলাম আজকে, কারণ এতটাই কাজে ব্যস্ত ছিলাম ভিডিও করতে পারিনি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। আজকে যাচ্ছি একটা কাজে, তার জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা করলাম। আর তোমরা তো জানো তোমাদের দাদাভাই আমাকে নিয়ে বেরালে গাড়িতে তেল ভরবেই, কেন জানি না আমাকে নিয়ে বেরোলেই মনে হয় তেল শেষ হয়ে যায়। তারপরে দেখো এখানে আমি রোদে এসে বসে আছি কীরকমভাবে, কারণ এতটাই রোদ, রোদে দাঁড়াতে পারছিলাম না। তোমাদের দাদাভাই আমার হয়ে দাঁড়িয়েছে, আর তোমার দাদাভাই জেরক্স করতে এসছে, তাই আমিও চলে এসেছি এখানে, কারণ অনেকগুলো কাজ ছিল ওই কারণে। আর এই যে আমার হাতে ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্মটা আমি দিতে এসেছি। আর তোমাদের দাদাভাই ফর্মটা পূরণ করে দিচ্ছে, কেন বলো তো? যেহেতু বর সঙ্গে আছে আমার করাটা ঠিক নয়, তাই না? ওই জন্য আমি আর পূরণ করিনি। ফর্ম টর্ম জমা দিয়ে এই দেখো আমি এসেছিলাম কিষান মান্ডিতে কৃষক বন্ধু জমা দিতে। আমার কাজ হয়ে গেছে, তোমাদের দাদাভাই দোকান খুলবে বলে তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছি। আর কোনো ভিডিও করতে পারিনি। রাস্তায় দেখি না একটা বউ পানিফল নিয়ে বসছে, এখানে অনেক চাষ হয়, কম দামে বলছে 20 টাকা করে, ওই জন্য বললাম 1 কিলো নিয়ে নাও তো তুমি, কারণ মেয়েও খেতে ভালোবাসে আর আমারও খুব ভালো লাগে খেতে পানিফল। আর দেখেও খুব লোভ লাগছিল, সত্যি বলছি, তোমরা দেখে লোভ লাগছে না বলো? লাল সবুজ কত রকমের পানিফল। তাই পানিফল নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখি ধান কাটা হয়েছে, এটা আমাদের বাড়ির নয় যদিও, সামনে জেঠু বাড়িতে ধান কাটা হয়েছে, মেশিনে করে ট্রাক্টরে নিয়ে এসছে। প্রথমে বাইরে ঢালবে বলছিল, গাড়ি ঢুকছে না বলে ওইখানেই ঢেলে দিচ্ছে। ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি সুন্দর লাগছে দেখো সবুজ ধানগুলো, মেশিনে কাটা হয়েছে বলে সবুজ সবুজ লাগছে, কারণ মেশিনে তো কাটা হলে রোদ লাগে না, তাই না? ওই জন্য ধান কাটা হয়ে গেছে। তারপরে সন্ধ্যা দিয়ে খেতে বসে পড়েছি। দুপুরে যখন যাই জানো তো, তখন ঠিক করে খাওয়া দাওয়া হয়নি, কারণ কোথাও যাওয়ার আগে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি। ওই জন্য ভাত ছিল, মা বললো জল ঢালা ভাত খেয়ে নিতে, তাই জল ঢেলে দিয়েছি। আর এখানে চাল কুমড়োর তরকারি, পেঁয়াজ মাখানো আর মাছ আছে, এগুলো দিয়ে খেয়ে নেবো। আর তোমাদের সঙ্গে সত্যি বলছি এখন কথা বলার মতো একটুও মুড ছিল না, তবুও ভাবলাম ভিডিও করে একটু দেখাই বন্ধুদেরকে। এতটাই খিদে পেয়েছিল, মানে 12টার সময় খেয়েছিলাম এক মুঠো, আর কিছুই খাওয়া হয়নি। ওইখানে ফর্ম নিতে, জমা দিতে, জেরক্স করতে, ছবি তুলতে সময় চলে গেছে। আর দেখেছি তো কত বড় লাইন পড়েছিল। আর রোদ তো রোদ জানো বন্ধুরা, কিছু কিনে খাইনি। আর তোমাদের দাদাভাই দোকান খুলবে বলে রাস্তায়ও কিছু কেনার সময় হয়নি। তারপরে এই যে সেমাই প্যাকেটটা তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম, এরকম সেমাই প্যাকেট সত্যি বলছি এর আগে আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। তোমরা কি কেউ দেখেছো? আর জেঠিমা দুধ দিয়ে গেছে, তাই তোমাদের দাদাভাইকে সেমাই আনতে ফোন করেছিলাম, কাকুর হাতে পাঠিয়েছে, কিন্তু এটা যে কী সেমাই আমিও ঠিক বুঝলাম না। এটাকে খানিকটা লাচ্ছার মতো লাগছে, কিন্তু সবাই বলছে যে এরকমও সেমাই পাওয়া যায়। ওই জন্য আমি ভাবলাম রান্না করি। মা বললো ভেঙে দাও, ভেঙে দিয়ে রান্না করো। ওই জন্য আমি দু হাতে ভাঙছি আর হাসছি, আমি বেশ মজা লাগছে ভাঙতে জানো তো। পুরো ভেঙে দিয়েছি দেখো ছোটো ছোটো করে, আর কি সরু সরু। আমার তো মনে হয় এটা লাচ্ছা, কিন্তু কি জানি কি বলছে সবাই বলছে না এটা লাচ্ছা নয় সিমুই। আর দেখো এই যে পানি ফলগুলো এনেছিলাম লাল সবুজ, কাছ থেকে কত সুন্দর লাগছে।
আর এখানে আমি ভেজে নিচ্ছি সিমুইটা তেল দিয়ে, কারণ আমি সিমুই না ভেজে রান্না করি না, ওই জন্য সিমুইটাকে হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। জানি না এটা কেমন লাগবে, কারণ এটা নতুন তো, আমি কোনো দিন এর আগে এটা করিনি, ওই জন্য ভয়ে ভয়েও রান্না করছি। তোমরা দেখতে থাকো।
এই যে পানি ফল কিনেছিলাম রাস্তায়, তোমরা দেখেছিলে, তো একটা খেয়ে টেস্ট করি কেমন, ঠিক আছে? না গো নরম আছে দেখো, খুব মিষ্টি। ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দুধটা দিয়ে দেবো। জেঠুদের ঘরে পুরো গরুর দুধ। আর একটু জল দিয়ে দেবো। দেখো সিমুইটা, তারপরে চিনি দিয়ে দেবো।
এই সিমুইতে দুধ দিয়ে দিয়েছি, তারপরে নাড়িয়ে দিয়েছি, চিনি দেবো এরপর।
আগে কখনো করিনি গো বন্ধুরা।
বন্ধুরা কত সুন্দর হয়েছে, আমি ভাবছিলাম কীরকম হবে, বেশ সুন্দর হয়েছে। এটা খানিকটা লাচ্ছা লাচ্ছা দেখতে লাগছে জানো বন্ধুরা। আর দেখো কতটা হয়ে গেছে, কি জানি এতটা কে খাবে, আমি তো একটু হবে ভেবেছিলাম, কিন্তু করার পরে দেখো কতটা হয়ে গেছে। আর কোনো কাজু টাজু দেইনি, আজকে প্ল্যানই ছিল না সেমাই করার। আর এখানে দেখো মা সিমুই বাড়ছে, টিভি ঘরকে সব নিয়ে চলে এসেছি, মা সিমুই বাড়ছে। আর ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, আজকের মতো ভালো থেকো।